আমাদের ফোর্সের দিকে। তো আমি ভাবলাম যে যেহেতু নেগোসিয়েশন চলতেছে, এখানে তো থুতু মারার কিছু নেই। শুধু না, পিছন থেকে হেলমেট, ওই যে ধস্তাধস্তির সময় হেলমেট, বুলেট প্রুফ, এগুলো যখন পুলিশের কাছ থেকে ওরা কিছু কিছু ক্ষেত্রে দু একটা নিয়ে গেছিলো, ওগুলো দিয়ে ঢিল মারতেছে। কিছু ভিডিওতে দেখবেন লাঠি ছুঁড়ে মারতেছে। ও যে ঢিলটা মারছে, আমি ওর পিছনে হাত দিয়েছি, তো তাকে চার্জ করছি আমি যে আপনি কেন ঢিল মারতেছেন, এখানে তো আলোচনা চলছে, আপনার তো ঢিল মারার কথা না। সাদা ড্রেস পরা একটা মেয়ে এবং লম্বা চুলওয়ালা একটা ছেলে, আপনি দেখবেন ভিডিওতে আছে, ওরা এসে আমাকে গায়ে হাত তুললো তাকে চার্জ করার জন্য, কেন সে ঢিল মারবে। আর তখন ওই অন্যান্য ছেলেগুলো এসে আমার গায়ে হাত তোলে। যখন ওই বাম ছাত্র সংগঠনগুলোর পক্ষ থেকে ধর্ষণ ও নিপীড়ন বিরোধী যে গণপদযাত্রা এবং স্মারকলিপি প্রদান অনুষ্ঠান, তাদের যে প্রোগ্রামটা ছিল যমুনা অভিমুখে মাননীয় প্রধান উপদেষ্টা বাসভবন, তো এটা যখনই যাত্রা শুরু করে আমরা তাৎক্ষণিক খবর পেয়ে আমরা হোটেল ইন্টারকন্টিনেন্টাল ক্রসিং যেটা আছে সেখানে আমরা রোড ব্যারিকেড দিয়ে দিই।